আপনি যখন একান্তে একটি নিরিবিলি ঘরে বসে এই ভিডিওটি উপভোগ করছেন, তখন হয়তো কল্পনাও করতে পারবেন না এই পৃথিবীতে এমন অনেক মানুষ বাস করেন যাদের জীবনে প্রতিটি দিনই এক একটি যুদ্ধের নামান্তর। আমাদের কাছে আরামদায়ক বিছানা, গোছানো রান্নাঘর বা নিরাপদ ছাদ হতে পারে খুব সাধারণ বিষয়, কিন্তু এই পৃথিবীতেই এমন জায়গা আছে যেখানে মানুষ দিন কাটায় সূর্যের আলো না দেখেই। কেউ কেউ থাকে শহরের গভীর মাটির নিচে, আর কেউ বসবাস করে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহরে, যেখানে নিঃশ্বাসও যেন বরফ হয়ে যায়। চীনের এক গ্রামে শিশুদের প্রতিদিন পাহাড় বেয়ে ওঠানামা করে স্কুলে যেতে হয়, এমনকি খাড়া পাহাড়ে দড়ি বা মই ধরেই নামতে হয় তাদের। অন্যদিকে ব্রাজিলের প্যাভেলা বস্তিগুলিতে রাত পোহায় গ্যাং লড়াই আর গুলির আতঙ্কে। এদের জীবন কেবল কঠিনই নয়, ভয়ঙ্করভাবে অনিশ্চিত। আজকের এই ভিডিওতে আপনি এমন কিছু মানুষ ও জায়গার গল্প দেখতে চলেছেন যা আপনার কাছে অবিশ্বাস্য মনে হলেও একেবারে বাস্তব। আপনি নতুন করে বুঝতে পারবেন বাড়ি শব্দটি কেবল একটি ঠিকানার নাম নয়, এটা বেঁচে থাকার এক নিরন্তর সংগ্রাম। তাই অনুরোধ রইল পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আর যদি আপনি নতুন দর্শক হন, তাহলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনের অ অপশনটি সিলেক্ট করুন। চলুন এখন চোখ রাখি ব্রাজিলের প্যাভেলা বস্তিগুলোর দিকে। প্রথম দেখায় এগুলো সাধারণ ইটসিমেন্টের বাড়ি মনে হতে পারে, কিন্তু ভালো করে নজর দিলে স্পষ্ট হবে এই জীবন একেবারেই স্বাভাবিক নয়। এই বস্তিগুলো এমনভাবে একটির উপর আরেকটি গেঁথে আছে যেন একটি বিশাল বিশৃঙ্খল পাহাড়। ছোট্ট জায়গার মধ্যে গাদাগাদি করে বসবাস করে লক্ষ লক্ষ মানুষ। সরু রাস্তা, একে অপরের গায়ে ওঠা বাড়ি, সব মিলে যেন এক অস্থির আর আতঙ্কিত পরিবেশ। ব্রাজিলের বহু শহরের প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই প্যাভেলাগুলোতে স্থানীয়রা নিজেদের মতো করে সামলে নিয়েছে জীবন। কিন্তু প্রতিদিনের বাস্তবতা হল অপরাধ, গ্যাং কালচার আর সহিংসতার মুখোমুখি হওয়া। এই এলাকাগুলিতে বাইরের কেউ ভুল করে ঢুকলে বিপদের সম্ভাবনা থেকেই যায়, কারণ এখানে কিছু অলিখিত নিয়ম আছে যেগুলি না জানলে সামান্য ভুলেও বড় ক্ষতি হয়ে যেতে পারে। তবে সবটাই যে অন্ধকার তা নয়। এই বিপদসংকুল পরিবেশের মধ্যেও ফুটে উঠেছে একটি রঙিন স্বপ্ন। এখানে গড়ে উঠেছে এক চমৎকার আর্ট কমিউনিটি। তারা দেয়ালে ছবি আঁকে, গান গায়, নাচে আর নিজেরা গড়ে তোলে এক নতুন জীবনের গল্প। এটাই তাদের প্রতিবাদ, এটাই বাঁচার নতুন ভাষা। ব্রাজিলিয়ান প্যাভিলাস যেন এক চমকপ্রদ দ্বৈততার প্রতিচ্ছবি। একদিকে আছে দারিদ্র্য, নিরাপত্তার অভাব আর কষ্টকর জীবনযাপন, অন্যদিকে ফুটে ওঠে অসাধারণ সৃজনশীলতা, সাহস আর জীবনকে আঁকড়ে ধরার দৃঢ় মানসিকতা।
সেটেনিল দে লাস বোদেগাস স্পেনের এক অদ্ভুত সৌন্দর্যের গ্রাম। এখানকার মানুষজন পুরো একটি ক্যানিয়নের নিচেই গড়ে তুলেছেন তাদের বসবাসের ব্যবস্থা। স্পেনের এই সাদা রঙে মোড়া গ্রামটির বিশেষত্ব হল, এখানকার কিছু ঘর বিশালাকৃতির প্রাকৃতিক পাথরের নিচে বসানো। কিছু জায়গায় তো এমনও দেখা যায়, ছাদ থেকে তাকালে পাহাড়ের একখণ্ড পাথর যেন ঘরের ওপর ঝুঁকে রয়েছে। সাদা গ্রাম বলার কারণ হল, এখানকার ঘরবাড়িগুলোর সবই সাদা রঙে রাঙানো। এই ক্যানিয়নটি তৈরি হয়েছিল বহু বছর আগে, যখন একটি ছোট্ট ঝর্ণা পাথর কেটে তৈরি করেছিল একটি গভীর গিরিখাত। সেই গিরিখাত ঘিরেই ছিল জলপাই গাছ আর আঙুর বাগান, যা থেকে শুরু হয়েছিল স্পেনের ওয়াইন তৈরির ইতিহাস। যদিও বর্তমানে ওয়াইন উৎপাদন কিছুটা কমে গেছে, কিন্তু এই গ্রাম এখনও তার অনন্য সৌন্দর্য ধরে রেখেছে। বিশাল পাথরের নিচে যেভাবে মানুষ ঘর তৈরি করেছে এবং সেই ঘরের নিচ দিয়ে দিব্যি চলাফেরা করে, তা একদিকে ভয় জাগালেও অন্যদিকে বিস্ময়কর। এটি প্রমাণ করে মানুষ কিভাবে প্রকৃতির সঙ্গে মিলেমিশে বসবাসের উপায় খুঁজে নিতে পারে। শুধু নিচেই নয়, ক্যানিয়নের উপরে রয়েছে একটি দৃষ্টিনন্দন টাওয়ার, যা পর্যটকদের দারুণ আকর্ষণের। পাশ থেকে তাকালে দেখা যায় কিছু বাড়ি পাহাড়ের নিচে আর কিছু পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে। এই গ্রাম যেন এক জীবন্ত দৃষ্টান্ত, মানুষ চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে নিজের জন্য একটি আশ্রয় তৈরি করে নিতে পারে। এটি একটি জলভিত্তিক গ্রাম যা গড়ে উঠেছে টোনলে স্যাপ হ্রদের ওপর। এখানকার মানুষ পানির ওপর ভাসমান ঘরে বসবাস করে। এই গ্রামগুলোর পেছনে রয়েছে কঠিন এক ইতিহাস। একসময় রাজনৈতিক অস্থিরতায় অনেক জাতিগোষ্ঠীকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল, কিন্তু তারা সেই বাস্তবতা মেনে নেয়নি। যেহেতু তারা বৈধভাবে বসবাসের অনুমতি পায়নি, জমিও কিনতে পারেনি, তাই তারা নিজেরাই তৈরি করেছে ভাসমান ঘর। দিনের পর দিন তারা এই জলঘরেই রাত কাটায়, রান্না করে, দোকান চালায়, এমনকি যাতায়াতের মাধ্যমও হয় নৌকা। বাসন ধোয়া, স্নান সবকিছুই সম্পন্ন হয় হ্রদের জলেই। অনেকে এসব গ্রামকে কেবল পর্যটন কেন্দ্র মনে করেন, কিন্তু এগুলো শুধুমাত্র দর্শনীয় স্থান নয়, বরং এটি এক বাস্তব উদাহরণ মানুষ কিভাবে প্রতিকূল পরিবেশেও নতুন পথ খুঁজে বেঁচে থাকতে জানে। শীতকালে আমরা সাধারণত কেমন ঠান্ডা অনুভব করি? পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের নিচে গেলে সবাই কাঁপতে থাকে। কিন্তু কিয়াকুস শহরে থাকলে বোঝা যেত আসল ঠান্ডা কী জিনিস। এটি অবস্থিত রাশিয়ার সাইবেরিয়ায় এবং এটি পৃথিবীর সবচেয়ে শীতল শহর হিসেবে পরিচিত। কল্পনা করুন, এমন জায়গায় যেখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, তাও সেখানে তিন লক্ষেরও বেশি মানুষ বাস করে। তাদের এখানে থাকার কি কারণ? বিশাল এক হীরার খনি, যেটি এই এলাকার অর্থনীতির মূল চাবিকাঠি। এখানকার শ্রমিকদের দিতে হয় বেশ ভালো বেতন, কারণ এই কঠিন পরিবেশে কাজ করা সহজ কথা নয়। তবে এখানকার মানুষজন গর্বিত, কারণ তারা দেখিয়ে দিয়েছে প্রকৃতির কঠিনতম চ্যালেঞ্জও মানুষ জয় করতে পারে। তবে ব্যক্তিগতভাবে বললে আমি হয়তো এখানে টিকতে পারতাম না। এমন ঠান্ডা যা মানুষকে বরফের মূর্তিতে রূপান্তর করতে পারে।
আপনি হয়তো জীবনে একবার পাহাড়ে ঘুরতে গিয়েছেন, কিন্তু চীনের সিচুয়ান প্রদেশের পুরনো একটি গ্রামের বাস্তবতা পুরোই আলাদা। প্রায় দুইশত বছর পুরনো এই গ্রামটি বিশ্বজুড়ে পরিচিত হয়েছে একটি বিস্ময়কর বাঁশের মিয়ের কারণে। আটশত মিটার উঁচু সেই মই দিয়ে শিশু থেকে বড় সবাই প্রতিদিন ওঠানামা করত স্কুলে যেতে বা নিচের দুনিয়ার সঙ্গে সংযোগ রাখতে। সব পরিবার গরিব ছিল না, কিন্তু প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার ক্ষমতা ছিল সবার। সময় লাগত অনেক, পথ ছিল বিপজ্জনক, তবুও তারা চেয়েছিল নিজেদের গ্রামে থাকতে, নিজের আকাশের নিচে। পরে চীনা সরকার বিষয়টি গুরুত্ব দিয়ে পাহাড়ের নিচে ঘরবাড়ি তৈরি করে দেয়। শুরুতে অনেকে না করলেও একে একে সবাই নিচে চলে আসে। আজ তারা সমতলে হাঁটে, কিন্তু পাহাড়ের গায়ে ঝুলে থাকা সেই জীবন হয়ে থাকবে এক চিরকালীন ইতিহাস। রোমানিয়ার রাজধানী বুখারেস্ট শহরের নিচে আছে এক গোপন জগৎ। এটি একসময় তৈরি হয়েছিল শহরের হিটার সিস্টেমের জন্য। আজ তা কিছু মানুষের আশ্রয়স্থল। গৃহহীন কিছু মানুষ এই অন্ধকার টানেলের মধ্যেই গড়ে তুলেছে ছোট্ট এক বস্তি। হয়তো বাইরে থেকে শুনে অবাক লাগবে, কিন্তু এখানে তারা খুঁজে পেয়েছে নিরাপত্তা, খুঁজে পেয়েছে একে অপরের সহানুভূতি। যাদের জীবনে আলো বলতে কিছুই ছিল না, তারা অন্ধকারেই খুঁজে নিয়েছে বাঁচার পথ। এক অসম্ভব কল্পনাতীত জীবন, যা বাস্তব হয়েও রূপকথার মতো। সার্বিয়ার ড্রিনা নদীর মাঝে দাঁড়িয়ে আছে একটি ছোট কাঠের ঘর, যেটি যেন কোনো রূপকথার বই থেকে উঠে এসেছে। শুরুতে এটি বানানো হয়েছিল শুধু বিশ্রামের জন্য, নদীতে সাঁতার কাটার পর একটু শুয়ে নেওয়ার জন্য। কিন্তু ধীরে ধীরে এটি পরিণত হয়েছে এক প্রতীকী স্থানে। নদী অনেকবার ফুলে উঠেছে, বারবার ঘরটি ভাসিয়ে নিয়ে গেছে, বহুবার ধ্বংস হয়েছে, আবার গড়ে উঠেছে। কারণ এই ঘর এখন শুধু একটি কাঠামো নয়, এটি একটি চিহ্ন ভালোবাসার, স্থায়িত্বের এবং মানসিক শক্তির। জীবন যত ঝড়ই তুলুক, কিছু কিছু জিনিস বারবার ভেঙে গিয়ে আবারও গড়ে ওঠে। ড্রিনা রিভার হাউস তেমনই এক জীবন্ত গল্প। দক্ষিণ টিউনিশিয়ায় অবস্থিত মাটামাটা নামের এক বিস্ময়কর গ্রাম। দূর থেকে দেখলে মনে হতে পারে এটি যেন কোনো সায়েন্স ফিকশন চলচ্চিত্রের দৃশ্যপট। এখানে মানুষরা তাদের ঘর বানিয়েছে মাটির নিচে গর্ত খুঁড়ে। তবে তারা শুধু গর্ত খুঁড়েই থেমে থাকেনি, বরং সেই গর্তগুলোর পাশে গুহার মতো করে গড়ে তুলেছে থাকার জায়গা। এই অভিনব পদ্ধতি বেছে নেওয়ার পেছনে মূল কারণ হল প্রচণ্ড রোদ, অসহনীয় গরম আর ধুলাবালি থেকে নিজেকে রক্ষা করা। প্রাকৃতিক পরিবেশ যতই কঠিন হোক না কেন, এই মানুষগুলো জানে কিভাবে প্রকৃতিকে নিজের পক্ষে কাজে লাগাতে হয়। কিছু ঘর ধসে পড়েছে, আবার নতুন করে গড়ে উঠেছে। কারণ এদের কাছে বসবাস মানে শুধুই ইট পাথরের চার দেয়াল নয়, বরং এমন এক অনুভবের জায়গা যেখানে মন টিকে থাকতে চায়। বহির্বিশ্বের চোখে এটি হয়তো অদ্ভুত, কিন্তু এখানকার বাসিন্দাদের কাছে এটাই তাদের প্রাণের আবাসস্থল। সবকিছু দেখে আপনি হয়তো ভাবছেন, আর কি এমন আজব জায়গা থাকতে পারে যেখানে মানুষ সত্যিই বসবাস করে? গুহার ভেতরে তৈরি বাড়ি, পাহাড়ের গায়ে ঝুলন্ত কাঠামো কিংবা অভিনব ডিজাইনের ঘর তো দেখেছেনই। তবে এবার শুনুন এমন এক জায়গার গল্প, যেখানে প্রতিটি ঘর, প্রতিটি রাস্তা সবকিছুই নকল। অস্ট্রেলিয়ার এক ঐতিহ্যবাহী গ্রামের নাম হোস্টার। এর স্থাপত্য এতটাই দৃষ্টিনন্দন আর ঐতিহ্যবাহী যে ইউনেস্কো সেটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। কিন্তু চীন সেই গ্রামটিকেই অবিকল অনুকরণ করে বানিয়ে ফেলেছে হলস্টার চায়না নামের একটি পরিকল্পিত গ্রাম। বাইরে থেকে দেখলে মনে হবে এটি শত বছর পুরনো, অথচ বাস্তবে এটি আধুনিক কালের একটি সম্পূর্ণ কৃত্রিম গ্রাম। চীনের কিছু নির্মাণ সংস্থা বিশ্বের নানা বিখ্যাত জায়গার হুবহু অনুকরণে এমন অনেক বাসস্থান তৈরি করেছে। উদ্দেশ্য, শহরের ভিড় থেকে দূরে বিত্তবানদের জন্য বিলাসবহুল বস্তির ব্যবস্থা করা। তবে ব্যাপারটি যতটা রোমাঞ্চকর শোনায়, বাস্তবে ততটাই অস্বস্তিকর, কারণ এইসব নকল গ্রামে অনেকেই স্থায়ীভাবে বসবাস করেন না। কেউ কেউ এগুলিকে ব্যবহার করেন দ্বিতীয় বাড়ি হিসেবে, আবার কেউ সম্পূর্ণ অবহেলা করে চলে যান। হলস্টার চায়না মানুষকে চমকে দেয় ঠিকই, কিন্তু এর ভেতরে যেন কোথাও প্রাণের অভাব, না আছে ইতিহাস, না আছে স্মৃতির ছোঁয়া, শুধুই কৃত্রিম সৌন্দর্যের এক নীরব নিঃসঙ্গতা। এমন সব অদ্ভুত মানুষের বাসস্থান কখনো আমাদের বিস্ময়ে ডুবিয়ে রাখে, আবার কখনো শিরদাঁড়ায় শীতলতা এনে দেয়। কোথাও গুহার অন্ধকারে, কোথাও পাহাড়ের কিনারে, আবার কোথাও নিখুঁতভাবে নকল করা সৌন্দর্যের মাঝে গড়ে ওঠা জীবন। আপনার চোখে কোনটি ছিল সবচেয়ে বেশি অদ্ভুত? নিচের কমেন্টে লিখে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। Mulbisoy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী নতুন পর্বে আবার দেখা হবে।